আসসালামু আলাইকুম। কখনো খেয়াল করেছেন সকালে হয়তো মেজাজটা একটু খারাপ হলো, আর তারপর সারাদিন একটার পর একটা খারাপ ঘটনায় ঘটতে থাকলো। বাস মিস করলেন, ফোন হাত থেকে পড়ে গেল, আর বন্ধুর সাথে ঝগড়া হলো। আমরা ভাবি এগুলো সব কাকতালীয়, কিন্তু যদি বলি এর পেছনে একটা অদৃশ্য অ্যালগোরিদম কাজ করছে, যদি বলি আপনি নিজেই আপনার দিনটাকে হ্যাক করতে পারেন। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। বিখ্যাত আমেরিকান লেখক এস্থার এবং জেরি হিক্স এটাকে বলেছে Law of Attraction. কনসেপ্টটা খুব সিম্পল। ভাবুন আপনি রক্তমাংসের মানুষ না, আপনি একটা জীবন্ত ওয়াইফাই রাউটার, রেডিও টাওয়ার। আপনার ব্রেইন থেকে প্রতি মুহূর্তে চিন্তার আবেগের ফ্রিকোয়েন্সি সিগন্যাল বের হচ্ছে। ইউনিভার্স বা মহাবিশ্ব হলো একটা রিসিভার। আপনি যদি দুঃখের ফ্রিকোয়েন্সি ব্রডকাস্ট করেন, আপনি রিটার্ন গিফট হিসেবে আরও দুঃখই পাবেন। রেডিওতে যেমন 98.0 টিউন করলে আপনি 100 এর গান শুনতে পান না, ঠিক তেমনই নেগেটিভ ভাইব দিয়ে আপনি পজিটিভ লাইফ আশা করতে পারেন না। এখানেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় ভুল। আমরা যখন খুব বেশি করে কিছু চাই, যেমন আমার টাকা দরকার, আমার ভালোবাসা দরকার, তখন আমরা আসলে ইউনিভার্সকে সিগন্যাল দিচ্ছি যে আমার কাছে টাকা নেই। আপনার ফোকাস যখন নেই বা লাখের উপর তখন থাকে, সে Law of Attraction আপনাকে আরো অভাবই ফিরিয়ে দেয়। সিক্রেটটা হলো আপনাকে এমনভাবে ফিল করতে হবে যেন জিনিসটা আপনি অলরেডি পেয়ে গেছেন। Fake it till you make it না, বরং believe it to receive it. প্রিয় ভাই, অ্যামাজিং ব্যাপার হলো আজকের এই মডার্ন Law of Attraction আসলে 1400 বছর আগের ইসলামিক কনসেপ্ট হোসনুজন বিল্লার একটি কপি পেস্ট ভার্সন। ইসলাম আমাদেরকে শেখায় আমাদের জীবন কোনো অন্ধ শক্তির হাতে না, বরং মহান আল্লাহর হাতে। আর আল্লাহ একটা অদ্ভুত নিয়ম সেট করে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে আমি তার সাথে ঠিক তেমন আচরণ করি। অর্থাৎ আপনি যদি ভাবেন আল্লাহ আমাকে সাহায্য করবেন না, তাহলে আপনি সাহায্য পাবেন কিভাবে? আর যদি আপনি কনফিডেন্ট থাকেন যে আল্লাহ আমাকে দেবেনই, তখন আল্লাহ মিরাকল ঘটিয়ে হলেও দেবেন। এটাই আলটিমেট অ্যাট্রাকশন রুল। তাহলে সিগন্যাল পজিটিভ করবেন কিভাবে? এর জন্য ইসলাম একটা চিট কোড দিয়েছে, যার নাম হচ্ছে শুকর। যখন আপনি বলেন আলহামদুলিল্লাহ, তখন আপনি ইউনিভার্সকে সিগন্যাল দিচ্ছেন আমি ভালো আছি, আমার অনেক আছে। আল্লাহ কোরআনে প্রমিস করেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তুমি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাকে নিয়ামত আরো বাড়িয়ে দেব।
দেখেছেন, লজিক মিলে গেল। কৃতজ্ঞতা পজিটিভ সিগন্যাল ইকুয়াল আরো বেশি প্রাপ্তি। তাই বন্ধুরা, আজ থেকে কমপ্লেইন করা ছেড়ে দিন। যা নেই তা নিয়ে কান্না না করে যা আছে তা নিয়ে খুশি থাকুন। আপনার মনের রেডিও স্টেশনের ফ্রিকোয়েন্সি চেঞ্জ করে আলহামদুলিল্লাহ এফএম এ টিউন করুন, দেখবেন আপনার জীবনটাই বদলে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।